আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কলিজার ভাই বোনেরা, আজকে কিন্তু আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আজকে অনেক মজার মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই শুরু করি, সেটা হচ্ছে শুনছেন নিয়ে আজকে তিশা বলতেছে তার বড় ভাবি নাকি কাজে চালু না, কারণ সে মাছ কাটতে পারে না। আমরা কি জানি তিশা কিচ্ছু কাটতে পারে না, না মাছ কাটতে পারে না, মুরগি কাটতে পারে না, নাকি কোনো কিছু কাটতে পারে। তাহলে সে যেখানে প্রতিবন্ধী, সে অন্যকে কি করে বলে কাজে চালু না? তিশার মতো মহিলাকে না শুধু গালের মধ্যে টসাটস টসাটস থাপ্পড় না, একে জুতা দিয়েও গালের মধ্যে পিটানো উচিত। কেন বললাম জানেন? ওই মহিলাটা কিন্তু প্রেগনেন্ট, আর এই সময় কিন্তু বসে কোনো কিছু করা কিন্তু খুব কঠিন, ঠিক আছে? তার মধ্যেও এই বজ্জাত মহিলা বলতেছে, খুকিকে জিজ্ঞেস করতেছে যে বড় ভাবি কই মাছ কাটতে পারবে কিনা। আবার খুকিও কেমন আস্তে ফিস ফিস করে বলতেছে যে উনি মাছ কাটতে পারে না। আর এই বজ্জাত মহিলা বলতেছে, এই যে তিশা যেটা প্রতিবন্ধী, অন্যকে যে বলে, নিজে যে প্রতিবন্ধী সেটা সে জানে না, তাকে মানুষ বলে, সে অন্যকে বলে। তো এই প্রতিবন্ধী তিশা বলতেছে যে আমি জানি তো কাজে চালু না, তাতে সে কি করে, সে তো কিছুই পারে না। এক মুখ দিয়ে ফালতু কথা ছাড়া মূর্খ মহিলা, কাজের বেটিদেরও বদনাম হইতেছে। সত্যি কথা বলতে যেই সব মহিলারা মানুষের বাসায় কাজ করে তাদেরও একটা মান সম্মান আছে, তাদের সাথে কথা বললেও আমাদেরকে সম্মান দিতে ইচ্ছা করে, কিন্তু এই মহিলার সাথে কথা বললে কি আপনার সম্মান আসবে? আসবে না। আর ওইদিকে তার স্বামী দেশি কুত্তা বলতেছে, বাবুদের বাসায় গেলে যদি এবার আমাকে আর কি ডাল আর ভর্তা, আলু ভর্তা খাওয়ায়, তাহলে কিন্তু আমি না খাই চলে আসবো। কে কেয়ার করে রে, তুই খাইলি কি না খাইলি, বেটা দেশি কুত্তা, তুই রাস্তা যায়, ওই যে রাস্তা যে মানুষ খাবার ফেলে না, টোকায় টোকায় উলি খাগা, বদমাই। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেশি কুত্তা এবার চোরের মতো লুকায় লুকায় খাইতে হচ্ছে। এটা যে একটা মানে এটা তো চোর চোরই, এটা বজ্জাত, এটা দেশি কুত্তা সবই, তার মধ্যে এটা এখন চুরি করে লুকায় লুকায় ভাত খায়। কেন খায়? কারণ এটারে চুরি করে মুরগি খাওয়াইতে হইতেছে, বুঝতে পারছেন? কিছুদিন পরে ওই যে দেশি অসুস্থ মুরগি খায়া তুইও এরকম মুরগির মতো ঝিমাবি। সবচেয়ে হাস্যকর লাগে যে এই বেটা দুই দিন পরে পরে শ্বশুরবাড়িতে যায় বসে থাকে, এর কোনো মান ইজ্জত আছে? এরা আবার ডাইল কি ইয়ে কি, এর যে খ্যাচড়ি আর ভর্তা খাওয়া, এই তো এটার জন্য অনেক বেশি, তাই না? নির্লজ্জের মতো পাছা চুলকায়, আর হচ্ছে এই বসে বসে বেটি মানুষের সাথে গল্প করে, আর ওই যে খাওয়ার জন্য তীর্থের কাকের মতো বসে থাকে, চাতক পাখি আছে না, বসে থাকে ওরকম করে বসে থাকে, কখন খাওন দিব কখন খাওন দিব। কারণ বাড়িতে গেলে তো বউ খাওন দেয় না, আর বাড়িতে গেলে তো ওই মার কাছ থেকে টাকা খুঁজে নিয়ে এটা তো লোভ ভিক্ষুক, ফকিন্নি। যারা ভিক্ষুক তারা পরিশ্রম করে খায়, কিন্তু এই ফকির এরা হলো মানে সবচেয়ে নিকৃষ্ট ফকির। এরা হলো নিজের ফ্যামিলির কাছ থেকে, নিজের মার কাছ থেকে ভিক্ষা করে এরা 2-3 মানে এরা পরিবারের লোকজন খায়। ছেলেটাকে একা বাসায় রেখে আসছে। চিন্তা করে দেখেন এই ছেলেটার কি হইতে পারে। এই ছেলেটা মানসিক রোগীও হয়ে যেতে পারে, ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যেতে পারে, বহুত কিছু হইতে পারে, কিন্তু তান কিন্তু এদের কোনো মাথা ব্যথা আছে? বেটা বেয়াক্কেল দেশি কুত্তা এখানে বসে বসে হ্যাঁ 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 করতে থাকে 24 ঘন্টা। আর ওইখানে ওই বেটি হচ্ছে কেমনে মানুষকে অপমান করবে, বিশেষ করে এই বড় ভাইয়ের বউটাকে প্রচুর অপমান করে। বড় ভাইয়ের বউর উপরে বেটির রাগ কেন জানেন? কারণ বড় ভাইটা তো এরা তেলায় না। বড় ভাইটা যদি এই বেটিরে তেলাইতো না, এই তিশারে, তাহলে দেখতেন বড় ভাইয়ের বউকে ইয়ে করতো। কিন্তু তেলায় না দেখে সারাক্ষণ বড় ভাইয়ের বউকে অ্যাটাক করে। এই মহিলার কপালে অনেক মানে দেখবেন যে এই মহিলার জীবনে অনেক খারাপই আছে, কারণ যে অন্যের পিছনে লেগে থাকে না, এ কখনো ভালো থাকতে পারে না। আর একটা প্রবাদ বাক্য আমরা জানি না যে রতনে রতন চেনে, অথবা যে যেমন তাকে তেমনই মিলায়। হ্যাঁ, তো এই দুইটা হচ্ছে একদম মানে কি বলবো, এটা মানিক জোর বলে না, মানিক জোর হচ্ছে কি ওই গুড সেন্সে না, খারাপ সেন্সে, মানে দুইটাই হচ্ছে চরম বজ্জাত। আর এটা যে পড়াশোনা করছে দেশি কুত্তা, তার পড়াশোনার কিচ্ছু নাই। যে সঙ্গদোষে লোহা ভাসে একটা কথা আছে না, মূর্খর সাথে মিলে ওর শিক্ষা যতটুকু পড়ছিল সব চলে গেছে, ওইটা মূর্খের থেকেও মূর্খ হয়ে গেছে। ওইটা এখন বসে বসে এই কি যে করতেছেন, দেখলাম যে বিশাল হোলি খেলা হইতেছে দর্শক। যদিও পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখতে, মানে পরিবেশটা সুন্দর করছে, মিমের মাথায় ক্রিয়েটিভ আইডিয়া আছে, এটা স্বীকার করতে হয় গ্রামের মধ্যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে হোলি বলে ওরা যেভাবে ইয়ে করলো, আর এখানে শারমিন বসে আমাদেরকে লেকচার মারো শারমিন, লেকচার মারো তুমি, আমাদের মুসলিমদের মধ্যে এটা নিয়ম নয়, আমরা জাস্ট মজা করার জন্য করি। হ্যাঁ, জাইনা শুনে যখন করবা তখন পাপটা বেশি হয়। আর দেখেন এই যে বোরখা পরা এদের মাথার ওড়না কোথায় গেছে, শারমিনের মাথা দেখছেন তো, একবার টিকটকে গিয়ে ডান্স দেয়, আরেকবার এই ক্যামেরার সামনে উদাম হয়ে ডান্স দেয়, আবার আরেকবার হচ্ছে আপনার ওই বোরখা পরে। এই হচ্ছে এদের অবস্থা। এরা ধর্ম নিয়ে ইয়ে করে, ওই যে ফান করে না, মজা করে, মজা মজা। তো সেই একই সবাই একটার পর একটা ভিডিও দিচ্ছে। ওরে আল্লাহ, ওদের ভিডিও মানে স্ক্রলিং করলে ওদের ভিডিওর পর ভিডিও আসতেছে, মানে এক একজনে মনে হয় 1 ঘন্টা পর পর একটা করে ভিডিও দিচ্ছে, কারণ ওরা তো প্রচুর ভিডিও করতেছে, ওদের ভিডিও করার মতো অনেক কন্টেন্ট তো সেগুলো করতেছে। সেখান থেকে দেখলাম দর্শক, এই যে তিশা আর যে প্রতিবন্ধী তিশা, আর হচ্ছে আপনার আসলে তিশাকে প্রতিবন্ধী বলে প্রতিবন্ধীদেরকে অসম্মান করা হবে, কারণ এই মহিলা আসলে কোনো কিছুরই যোগ্য না।
তো এই কাজের বেটি রহিমা, হ্যাঁ কাজের বেটি তিশা বলি, হ্যাঁ কাজের বেটি তিশা আর হচ্ছে দেশি কুত্তা, এরা এত আনন্দ নিয়ে ব্যস্ত। একদিকে তো ছেলের পরীক্ষা, ছেলেটাকে বাসায় একা রেখে আসছে, অন্যদিকে নিজের সন্তানরা কে কোথায় আছে জানে না। এরা খেলা নিয়ে এত মত্ত ছিল, তাবিয়ার গায়ের মধ্যে হচ্ছে শাহিন পড়ছে, ঠিক আছে, তারপরেও আমি দেখলাম না যে এ দৌড়ায় গেছে, অন্য কেউ বাচ্চাটাকে কোলে নিছে। আর দেশি কুত্তা তো দেশি কুত্তার মতোই ব্যস্ত আছে, হ্যাঁ। এবং কিছু কিছু জিনিস ওই যে মাসুদ, উগান্ডা মাসুদ ক্যাপচার করতেছে দেখে ওরে প্রচুর বকাবকি করা হইতেছে। আর আরেকটা জায়গায় দেখলাম বাবু প্রচণ্ড খেপে গেছে, একদম তো বালসাল বলে ফেলছে, বালসাল এগুলি বন্ধ কর, বুঝেন অবস্থা। হ্যাঁ, এরা এত বেশি বাড়াবাড়ি করে সব কিছু নিয়ে যে মানুষ আসলে এদেরকে গালি দিতে বাধ্য হয়, বিশেষ করে এই কাজের বেটি তিশা। কাজের বেটি তিশা পানি নিয়ে দৌড়ায় আসতেছে, শাহিনও অনেক পানি নিয়ে দৌড়াদৌড়ি করছে, কিন্তু কাজের বেটি তিশা বেশি বদমাইশি করছে, নিজের বাচ্চা কোথায় খবর নাই। মিমের অবস্থা দেখেন, মিমের মেয়ে কোথায় আছে আমরা কি দেখছি? একবারও দেখি নাই, মিমেরও কোনো খবর নাই। মিম মহা আনন্দে নাচতেছে, ডান্স করতেছে। আল্লাহ, মাঝে মাঝে মনে হয় এরকম মা যেন কোনো সন্তানের না হয়, হ্যাঁ, যে বাচ্চার দিকে খেয়াল না রেখে নিজের আনন্দ নিয়ে, তিশার মতো মাও যেন কাউকে না দেয়। এরা এত আনন্দ নিয়ে ব্যস্ত, নিজের সন্তানদের কি অবস্থা সেই খবর নাই। তো এই দুইটা জিনিস তো ওরা খুবই বাজে করছে। তাবিয়া পায়ের তলে পড়ে গেছে, ওদের কোনো খবর নাই কোন বাচ্চা কোথায় গেছে। আর তার মধ্যেও দেশি কুত্তার কি শখ, শালিকাদের নিয়ে দর্শক যাইতেছে নদীতে গোসল করতে, ডাইকা রেখে নিতেছে, চলেন চলো গোসল করতে যাই। হ্যাঁ, বেটি ওখানে যাবে, বেটার আনন্দ আর কে দেখে, বেটার আনন্দ আর আনন্দ। হ্যাঁ, শালিকারা গোসল করবে, শালিকাদের শরীর দেখবে। এই হচ্ছে এই দেশি কুত্তার দেশে বা এই পদ্মার চরে আসার আনন্দ। আর ওইদিকে মানে রাজকে দেখে কেউ নিজেদেরকে সামলাইতে পারতেছে না, সব যায় যায় ওর গালের মধ্যে মাখাইতেছে, মানে ওরে দেখা এরা নিজেদেরকে কেউ সামাল দিতে পারতেছে না। ইভেন কি লাখ টাকা নিচে যে কথা কয় না, কুইন পাদিয়া, কুইন পাদিয়া দেখলাম যে রাজরে দেখলেই ওর মানে চুলকানি উঠে যাইতেছে। তিশা ও রাজরে দেখে লাফালাফি করতেছে। তিশার এই শারমিনের ভাবিরও ইদানিং আমার কেমন যেন লাগতেছে, কেমন কেমন জানি করতেছে। একটা ভিডিওতে দেখলাম যে শারমিনের মা আর সম্ভবত বিল্লাল, ওরা তিনজন হাঁটতে গেছিল সম্ভবত, ওরা আলোচনা করতেছে, আছে না যে আলাদা নিজেদের একটা আলোচনা। তার মধ্যে ওরা যখন ফেরত আসছে তখন দেখে ওর বড় ভাবি আর ওর জামাই দোকানের মধ্যে। ওদেরকে দেখে ও যদিও পুরোটা ক্যাপচার করে, ওদেরকে দেখে রাজ একটুখানি মানে একটু অপ্রস্তুত হয়ে গেছে, খুব স্বাভাবিক, হ্যাঁ অপ্রস্তুত হয়ে গেছে। ওর ভাবিও একটু অন্যদিকে ঘুরে গেছে। চিন্তা করেন, নাহারকে একটুখানি ভদ্র মনে হয়েছে, নাহারও দেখি একদম রাজকে দেখে গলে গেছে। আর রাজের তো সমস্যা আছে, এদের পুরো ফ্যামিলিরই সমস্যা আছে। আর এরা ওইভাবেই মানে যে যেমন তার সাথে তেমন মিলায় না, ওই এদের ফ্যামিলিতে ওই সবগুলি বজ্জাত একসাথে হয়েছে। তানজিলা কেন আসলো না দর্শক? আমার মনে হয়েছিল তানজিলা অ্যাটলিস্ট হয়তো বা হলুদের দিন আসবে, তো সেটাও সে বলল যে সে যাচ্ছে না। তার হাজব্যান্ডের পরীক্ষা, তার হাজব্যান্ডের একদিন না পরীক্ষা, বাকি দিন তার হাজব্যান্ডের পরীক্ষা না। কিন্তু কি জানেন, আমার খুব সন্দেহ হচ্ছে যে তানজিলা প্রেগনেন্ট। হ্যাঁ, এবং তানজিলা প্রেগনেন্ট এবং সম্ভবত ওর একটু কমপ্লেক্স, মানে একটু কমপ্লিকেশন আছে আর কি, জটিলতা আছে সম্ভবত। ওই যে বললো যে বেড রেস্টে দিছে, তার মধ্যে ও দোকানে যাচ্ছে না যদি ঝাঁকুনি লাগে সেই জন্য। হ্যাঁ, তো সব কিছু মিলে মনে হচ্ছে ওর প্রেগনেন্ট। আমি ধারণা করতেছি আর কি, ওর যে সিমটমগুলো দেখতেছি সেটা নিয়ে। প্লাস আপনার ইয়ের বিয়েতে, খালার বিয়েতে গেল না, খালার বিয়েতে যে অজুহাতটা দিচ্ছে ওর স্বামীর বিয়ে, এটা একদমই একটা, এই অজুহাতটা আসলে আমার সাথে গেল না। কারণ কেন এটা গেল না, কারণ হচ্ছে ওর ভাইয়ের ওইখানে এক্সাম চলতেছে, ওর মা বাবা চলে গেছে ভর্তি করতে, আর ও যদি বলে ওর জামাইয়ের পরীক্ষাও যেতে পারবে না, তাহলে তো এটা হয় না। ওকে একটা ইয়েতে উঠাই দিলেও ও চলে যেতে পারতো, বা ও চাইলে ওর বাবা মার সাথে কিন্তু যেতে পারতো, কিন্তু ও আবার একটু আছে স্বামী ছাড়া যাবে না। স্বাভাবিক বিয়ে হয়ে গেলে আসলে স্বামী ছাড়া না যাওয়াই ভালো না। আমি মনে করি নিজের জন্য একটু কিছু টাইম তো দরকার, তাই না? ও যেতে পারতো বাবা মার সাথে, যেহেতু গাড়ি দিয়ে গেছে, কিন্তু ওই যে বললাম যে আমার সন্দেহ হচ্ছে ও প্রেগনেন্ট, সেটা হয়তো আপনারা কিছুদিনের মধ্যে জানবেন। যদি প্রেগনেন্ট নাও হয়ে থাকে ওর অন্য কোনো সমস্যা আছে। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আর তানজিলাকে দেখলাম। আর কাঁথা মাথা তো চলতেই আছে, আর এখনও কমেন্ট বক্সের কমেন্টগুলো ছাড়ে নাই, ছাড়লে বোঝা যাবে কি অবস্থা। আর
একটা সিক্রেট আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এইবার আমাদের বদা বাপ্পির পদ্মার চরে গিয়ে বেশি জমে নাই, দুলাভাই হিসেবে তাকে লোকজন খুব একটা পাত্তা দেয় না। এইবার হচ্ছে গিয়ে ছিল রাজের সময়, মানে সবাই রাজকে নিয়ে এত টানাটানি, ইভেন কি রং মাখামাখিতেও বেচারা বাপ্পিকে কোনো মহিলারা এসে ডলা দিতেছে না, এই জন্য বাপ্পির খুব মনটা খারাপ হয়ে গেছে। সবাই গিয়ে রাজের দিকে ভিড়তেছিল এবং খুকি টুকি সব ওর দিকে আকর্ষণ। দেশি কুত্তার দিন শেষ, রাজের পদ্মার চর, এখন ব্যাপারটা তাই। সো সার্কাস বাহিনীর হোলি খেলা দেখে তো মাথায় হাত, এরা যা করলো, তাবিয়া যে পায়ের নিচে পড়ে গেল, সেখান থেকে ওকে উঠানোর জন্য ওর মা ছিল না। ওর মা তখন পানি মারা নিয়ে, পানি এনে পানি মারা নিয়ে ব্যস্ত মানুষকে, ওর বাপ তখন ভিডিও করা নিয়ে ব্যস্ত। মানে এইরকম নির্লজ্জ বেহায়া, মানে এদেরকে যদি আপনারা জুতা দিয়ে পিটান, গলার মধ্যে যদি জুতার মালাও দিয়ে দেন, তাও মনে হয় না ওদের কখনো লজ্জা শরম হবে।
তার মধ্যে দেখলাম ওরা বরাবরের মতোই লোকজনকে কন্ট্রোল করতেছে ভিডিও যেন না করে, কারণ ওদের আগে সবাই ভিডিও দিয়ে দিচ্ছে। বুঝতেই পারতেছেন মিমের ভিউ একটু কম হবে, কারণ বাকিরা কিন্তু সবাই আগে ভিডিও দিয়ে দিচ্ছে, স্পেশালি বাপ্পি, শাহিন, তারপরে হচ্ছে এরা কিন্তু আগে আগে ভিডিওটা করে ফেলতেছে। এই জন্য
তিশা শাহিনকে খুবই, মানে তিশা এত বড় অসভ্য, নিজের ভাই চিন্তা করেনি, মাসুদ, তারপরে কুইন সাদিয়া, এই শাহিন, এদেরকে সে কোনোভাবেই বন্ধ করতে পারতেছে না ভিডিও করা থেকে, সেজন্য সে খুব ক্ষেপে গেছে। হ্যাঁ, সে রীতিমতো ভাইকে বলতেছে পারাবে এই ধরনের কথা। তখন ভাই বলতেছে ওখানে কিন্তু ভিডিও আছে, এবং এই কথাও বলছে যে সবাই তো ভিডিও করতেছে, খুকিও বলতেছিল, খুকিকেও মানা করতেছিল। পরে খুকি কিন্তু বলছে যে সবাই ভিডিও করতেছে, আমরা করলে কি সমস্যা? অবশ্যই, মানে এই যে লোকগুলো যে যারা আসছে সার্কাস বাহিনীর, এরা যে যারা ভিডিও করতে মানে এখানে উপস্থিত ছিল হোলিতে, এরা কিন্তু কেউ একবেলার খাবার খায় নাই বা খাওয়া পায় নাই। এরা আসছে কেন? এরা শুধুমাত্র আসছে এই ভিডিও করবে, ভিউজ কামাবে, আর কিচ্ছু কিন্তু না। তারপরে এদেরকে কন্ট্রোল করতেছে ভিডিও যেন না করে। মিম চিল্লাইতেছে, তিশা চিল্লাইতেছে, কারণ ওদের ভিউজ কম হবে, আর ওরা তো এখন দিতে পারবে না, ওরা তো প্রোগ্রামে আছে। বাকিরা ফটাফট ফটাফট ডাউনলোড করে ফেলতেছে। তো যাই হোক ভাই বোনেরা, আপনাদের সাথে আমিও অনেক এক্সাইটেড ওদের ভিডিও দেখে দেখে, ঠিক আছে? যেহেতু দেখতে পারতেছি একটু ফ্রি আছি, হয়তো কালকে আবার ব্যস্ত থাকলে আবার ভিডিও দিতে পারবো না আপনাদের সাথে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমারও ভালো লাগতেছে, আপনারাও দেখতেছেন। অবশ্যই এভাবে সবসময় সাপোর্ট করে যাবেন। তো এটুকু ছোট ভিডিও নিয়ে আসলাম, পরবর্তীতে দেখি ওদের তো ভিডিও কন্টিনিউ আসতেছে, ওখান থেকে যদি কোনো কন্টেন্ট পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন।